তুই কি ছাড়ছি দেখি।
ঠিক আছে।
আমি হয়তো ভেবেছিলাম যে নতুন সংসারে আসার পর হয়তো ঘুম ধরবে না, কিন্তু না, ঘুমটা খুব ভালোভাবেই হয়েছে। আমার এইসব দিক দিয়ে কখনোই মানে অত অসুবিধে হয় না। যাই হোক, অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর এখন হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি এখন রান্নাঘরে। আর এখন যেহেতু নতুন জায়গা তো, তাই সব কিছু একটুখানি গুছিয়ে মানিয়ে নিতে একটু আমার অসুবিধে হবে প্রথম প্রথম, তারপর আস্তে আস্তে নিজের মতন করে সবটা করে নেব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি বৃষ্টি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকে সারাদিন কী কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাবা মা কিন্তু আমি যখন উঠি তার ঠিক পরেই হচ্ছে জেগে গেছে, কারণ ওই যে ওরা ঘুমিয়েছে অন্য আর একটা রুমে আর আমরা ওই দিকে ঘুমিয়েছিলাম। আসলে ফ্রিজের মধ্যে কিছু সবজি ছিল যেগুলো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছিলো। তো সেই সবজিরগুলো হচ্ছে তোমার ফ্রিজ থেকে যখন বের করতে যাই, ওরা তো সাড়া শব্দ পেয়েছে। আমি বললাম এখন ওঠো না, অনেকটা সকাল হতে বাকি আছে, ঘুমিয়ে যাও। তো ওরা তো কিছুতেই হচ্ছে শুনছে না, ওরা উঠে পড়েছে। তাই আমি বললাম ওঠো না, হয়তো বিছানার মধ্যে একটুখানি শুয়ে থাকো। তো যাই হোক, এদিকে আমি আস্তে আস্তে করে সবজিগুলো কেটেছি। আজকে না ভিন্ডির ভুজিয়া করব, যেটা তোমাদের দাদাভাই খেতে ভীষণ ভালোবাসে। আর আমার মা বাবা কখনোই আমার এই ভিন্ডির ভুজিয়াটা না কখনোই খায়নি। তো আমি এর মধ্যে দিই অল্প একটুখানি সাদা তেল বা সর্ষের তেল। এখন আমার কাছে সর্ষের তেলটা নেই বলে আমি সাদা তেলই দিয়েছি। আর সেই সাথে দিয়েছি অল্প একটুখানি জিরে, কাঁচা লঙ্কা কুচি আর একটু পেঁয়াজ কুচোনো। তারপরে হচ্ছে তোমার দিয়েছি অল্প একটুখানি টমেটো কুচি। তারপর ভিন্ডিটাকে যে ভালো করে ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেগুলোও এখন দিয়ে ভালো করে কিছুক্ষণ এখন নাড়াচাড়া করব। আর তারপর দেব নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, অল্প একটুখানি জিরে ধনে গুঁড়ো। এই রান্নাটা জানো তো, আমি যখন দিল্লিতে প্রথম থাকতাম তখনই ওরাই হচ্ছে বানাতো, ওই আন্টি আর ওই হচ্ছে ভাবি ওখানেই বানাতো। তো ওখান থেকেই আমি শিখেছি আর কি। তো আমারও খেতে তো ভীষণ ভালো লাগে, আর সেই সাথে তোমাদের দাদা ভাইরও। আর জানো তো, আজকে ভেবেছিলাম যে একটুখানি ডিম সেদ্ধ করব। আমি না সকালবেলা কখনোই ঘুম থেকে উঠে কিছু ভাবি না, আমি আগের দিনই ভেবে রাখি যে পরের দিন সকালবেলা আমি কী কী রান্না করব। নাহলে দেখবে ওই ভাবতে ভাবতে অনেকটা সময় চলে যায়। তো যাই হোক, এদিকে প্রেসার কুকারে আমি 4টে মতন ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, আমার বাবার আর হচ্ছে তোমাদের দাদাভাই আর মায়ের। তো 4টে ডিম সেদ্ধ করছি এখন। আমার মাকেও দেখেছি, আমরা যখন বাবার বাড়িতে থাকতাম বা থাকি তখন আমার মাও কিন্তু আমাদের জন্য ডিম সেদ্ধ করে।
তো সেই জন্য আমিও হচ্ছে ভাবলাম ওরাও যখন আমার সংসারে এসেছে, এই সংসারটা যেহেতু আমার, তাই আমিও একটুখানি ওদেরকে ডিম সেদ্ধ করেই খাওয়াই। তো রুটি করব আর সেই সাথে ওই ডিমের ভুজিয়া আর হচ্ছে তোমার ডিম সেদ্ধ। সকালে জল খাবারটা আজকে এটাই হচ্ছে তোমার রেখেছি। আর দুপুরবেলা রান্না বান্না বেশিরভাগটাই আমার মা করছে। বেশিরভাগ বলতে পারো আমার মা নিজেই হচ্ছে তোমার রান্নাঘরে ঢুকছে। আর দুপুরবেলা রান্না আমার মাই করছে, তার কারণ হচ্ছে আমার মায়ের হাতে রান্না খেতে আমরা সবাই ভীষণ ভালোবাসি। বিশেষ করে তোমাদের দাদাভাই তো বলেই দেয় যে কয়েকটা দিন থাকবে দুপুরের রান্নাটা তুমিই করবে। তো সেই জন্য কি বলতো, মাও হচ্ছে খুব ভালোবেসেই বানায়। তো যাই হোক, এদিকে কিছু ডাস্টবিনে এখন হচ্ছে কি বলতো, এই যে ডিমের খোসাগুলো রেখে দিচ্ছি। আর আমি দেখেছি প্রেশার কুকারে যখনই ডিম সেদ্ধ করে কিছুক্ষণ যদি রেখে দিই না, ডিমের খোসাগুলো তো খুব ভালোভাবে ছেড়ে যায়, কিন্তু এই যে প্রেশার কুকারটা দেখেছি খুব কালো হয়ে যায়। তবে আস্তে আস্তে পরিষ্কার করে দেব। যাই হোক, এখন ভালো করে একটু ধুয়ে নিচ্ছি, তারপর একটু পরেই হচ্ছে ডাল বসাবো আর কি। তো এখন বর্তমানে এটাকে ধুয়ে রাখি, পরে আবার একটু পরে ভালো করে ধুয়ে দেব। আমার এই ঘরটা এই কয়েকটা দিন তোমাদের দাদাভাইয়ের ওপর অনেকটা ধকল গেছে, কারণ এখানে হচ্ছে ট্রেনিংয়ের জন্য আসা, সেই সাথে পাকুড়ে যাওয়া, আবার হচ্ছে এখানে আসলে কি বলতো, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় শিফট হওয়া, সে জিনিসপত্র এদিক সেদিক করা যে কতটা পরিমাণে নাজেহাল অবস্থা হয়, যাদের হয়েছে একমাত্র এই অনুভূতিটা তারাই বুঝতে পারবে। তবে এই অনুভূতিটা 1% বলতে পারো কি 5% আমি অনুভূতিটা করেছি, বাকি ও সব কিছুই হচ্ছে নিজে সামলেছে। শুধু তো আমাদের পাকুড়ে কয়েকটা তো রুম মানে জিনিসপত্র ছিল, একা বেডটাকে খোলা, তারপরে হচ্ছে টিভি একা খুলেছে, কারণ আমাদের জিনিসপত্র বলতে পারো সেরকম ছিল না। কিন্তু এত সুন্দর করে ও যে একটার পর একটা জিনিস আলাদা আলাদা রেখেছে আর খুব ভালোভাবে রেখেছে, এটা আমি দেখে অবাক। হ্যাঁ, আমি জানি ওই মানুষটা এরকম, কিন্তু সবচেয়ে ভালো লেগেছে যে শীতের পোশাক আলাদা, গরমের পোশাক আলাদা, এইগুলো যে ও করে নিয়ে এসছে। আর এখন তো বর্তমানে শীতের পোশাক লাগবে না, তাই ওইগুলো আর পেটি মানে খুলিনি আর কি। তো তারপর এই বৃষ্টির ওয়েদারে না ওর অবস্থাও একটু খারাপ হয়ে গেছিলো, মানে ওর শরীরটা বলতে পারো এই ভিজে যাওয়ার জন্য। তো সেই জন্য কি বলতো, ওকে একটু ঠান্ডা লেগে জ্বরও এসেছিলো মাঝখানে। তো আমাদের রুমে সমস্ত কিছু করার পর, তো তারপর সন্তু দাদের রুমে গিয়েও ওদের সঙ্গেও সমানে হাত লাগিয়েছে, ওদেরকেও অনেকটা সাহায্য করেছে। তো সেই জন্য কি বলতো, মানে সব কিছু একা হাতে ওকে করতে হয়েছে, তো তাই ওর শরীরটা এখন ভীষণ ক্লান্ত। তো ওই জন্য আমি সকাল সকাল আজকে রুটি করেছি, কারণ খাওয়া দাওয়াও একটা ব্যাপার ছিল যে খাওয়া দাওয়া খুব একটা যে ভালো হয়েছে তা নয়, বুঝতেই পারছো। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে কি বলতো, আটাটা সবার প্রথমেই মাখিয়ে রেখেছিলাম। আর তারপর আমি ওই পেছন দিকটাতেই বলতে পারো এখনও পর্যন্ত বারবার কাল থেকে যাচ্ছি, কিন্তু সামনের দিকে সেরকম বেরোইনি, কারণ ওই যে নতুন জায়গা বুঝতে পারছি না। তো তারপর সকালবেলা সবাই ঘুম থেকে উঠে নিজেদের মতন ফ্রেশ হয়ে আমিও সকালে ঝাড় দেওয়া, তারপর পুজো করা, এগুলো সব কিছু করেছি। তোমাদের দাদাভাইও না এখন যে অফিস যায় সেটা হচ্ছে ঠিক সকাল 10টায়, আর ও স্নান করে নেয়। এটা ভেবে আমি ভীষণ খুশি, কারণ ওখানে স্নান করার তো কোনো প্রশ্নই উঠতো না। কারণ তোমরা দেখেছো তোমাদের দাদাভাই সকাল 8টার সময় যেত আর কেমন হচ্ছে কাজের প্রেশার থাকতো। আচ্ছা তোমাদেরকে বলি, এখানে নতুন জায়গায় আসার একটাই কারণ, যেহেতু ব্যান্ডেলে এখন নতুন ডিপো হয়েছে, তো তার জন্য কিছু স্পেশাল সিনিয়র হচ্ছে স্টাফ চাইছিল, তো সেই কারণে তোমাদের দাদাভাই আর হচ্ছে সন্তুদা ওরাই এসেছে, সেই সাথে আরও তিনজন এসেছে, তবে তারা অন্য ডিপার্টমেন্টে। মোট পাঁচজন হচ্ছে পাওয়াকুড় থেকে ব্যান্ডেলে হচ্ছে তোমার সিনিয়র স্টাফ হিসেবে এসছে, যাতে যারা নতুন তাদেরকে শেখানোর জন্য। তো যাই হোক, এদিকে দেখো কালকে না তোমাদের দাদাভাই হচ্ছে মিষ্টি নিয়ে এসেছিলো, তো সেই মিষ্টিগুলো আমি এখন সবাইকে খেতে দিচ্ছি। আর আজকে সকালে জলখাবারটা ভীষণ মানে হেলদি বলতে পারো, কারণ মিষ্টি আছে, সেই সাথে ডিম সেদ্ধ, তারপর রুটি আর হচ্ছে ডিমের ভুজিয়া। মানে এই রকম সকালে জলখাবার আমার তো বেশ বানাতেও ভালো লাগে, সেই সাথে খেতেও ভালো লাগে। আর এদিকে তোমাদের দাদাভাই বলছে যে বাবুকেও একসঙ্গে দিয়ে দাও। আর আমার বাবা এখনও পর্যন্ত চা খাচ্ছে, আমি এখনও পর্যন্ত যদিও বা চা খাইনি, খাবো। তো ওই কারণে কি বলতো, আমি বললাম যে বাবা তো এখন চা খাচ্ছে, বাবা এখন খাবে না, তুমি খেয়ে ডিউটি বেরিয়ে যাও, তারপর আমরা সবাই খাবো। আসলে আমার বাবা মা না সকালবেলা একটু চা দরকার, সকাল সন্ধ্যে দুবেলা, অন্য কিছু খেতে দাও আর না দাও, তবে সকাল সন্ধ্যে ওদের চাটা খুবই দরকার। তো যাই হোক, আর এখানে আমার বেশি খুব একটা সকালে ঝামেলা হবে না, তার কারণ কেন জানো তো? কারণ হচ্ছে এটাই যে তোমাদের দাদাভাই সকাল 10টার সময় ডিউটিটা হচ্ছে শুরু হবে, আর ওখানে সকাল 8টা থেকে 8:30টার মধ্যে ডিউটি বেরিয়ে যেত। তো এটাই হচ্ছে পার্থক্য, আর এটা আমার খুবই ভালো লেগেছে। মানে এখন মনে হচ্ছে তোমাদের দাদাভাই একটা অফিস যাচ্ছে, ওখানে তো কেমন যেত তোমরা তো দেখেছো। আর অত সকাল সকাল 8টার সময় আমাকে সমস্ত কিছু রেডি করে দিতে হতো, আর এখন আমাকে অনেকটা তাড়াতাড়ির মধ্যে ঘুম থেকে না উঠলেও, একটু দেরি করে উঠলেও আমি সব কিছু রেডি করে ও দিতে পারবো।
তো এখন তোমাদের দাদাভাই কি বলতো ওই সন্ধুদার সঙ্গে স্কুটিতে যাচ্ছে, আর আমরা ভেবেছি ওদেরকে প্রত্যেক মাসে ওই যে কি বলে বলো তো ওই তেলের হচ্ছে তোমার টাকাটা দিয়ে দেবো। তো সেই জন্য হচ্ছে এই যে তোমাদের দাদাভাই এখন বেরিয়ে যাচ্ছে। তবে সব সময় যে ওদের সঙ্গে মানে ওই ওদের যে স্কুটিতে যাচ্ছে ওরকমটা নয়, কখনো কখনো ওদের টাইম হলে তোমাদের দাদাভাই আগে বেরিয়ে আসছে, কখনো আবার ওদের টাইম না হলে তোমাদের দাদাভাই হচ্ছে আগে চলে যাচ্ছে, মানে এরকমটাই হচ্ছে আর কি। কারণ যেহেতু কি বলতো স্কুটিটা যেহেতু ওর, তাই একটুখানি এদিক সেদিক তো হবেই, তাই না? তো তোমাদের দাদাভাইয়ের কিন্তু একদিক দিয়ে বলতে পারো প্রচুর মানে চাপ হয়ে যাচ্ছে। সেই সাথে কি বলতো কখনো স্কুটিতে যাচ্ছে, কখনো টোটোতে করে যাচ্ছে। তো ওই জন্য আমরা একটা ভেবেছি, তো দেখা যাক কবে কিভাবে নিই, তো পরে অবশ্যই তোমাদেরকে মানে বলবো। এই সব কথাই হচ্ছে আলোচনা হচ্ছিল। আর আজকে দেখো কি কি রান্না হয়েছে, মাছের ঝাল হয়েছে, সেই সাথে পটল ভাজা, কাঁকরোল ভাজা, ডাল, আম। আর আমার তো আম থাকলে আর কোনো খাওয়ার দরকার নেই। তোমাদের দাদাভাই ডিউটি বেরিয়ে যাওয়ার পর মা সমস্ত কিছু রান্না করেছে, শুধুমাত্র ডালটা আমি রান্না করেছি। আর এখন 12:30 থেকে 1টা মতন বাজে, তোমাদের দাদাভাই খেতে এসেছিলো। আর তারপর দেখো সোজা একদম সন্ধেবেলা, এই শুধুমাত্র গেটটা খুলি আর হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি, এখনও পর্যন্ত বাইরে আমি যাইনি। তো এখন এই যে দেখো বাবা এই যে কিছুক্ষণ আগে সামনের দোকানে গেছিল। আমার বাবা এখানকার প্রায় অর্ধেকের বেশি জায়গা, দোকানপাট সব কিছুই চিনে গেছে, মানে ভাবতে পারছো? এই একটার থেকে দুটো দিন আসার পর তোমাদের দাদাভাই বলছে আমি এখানে আজকে 15 দিন 20 দিন আছি, আমিও এত দোকানপাট চিনিনি, তুমি যে কি করে চিনতে পারছো আর বেরিয়ে যাচ্ছ, আমি তো শুধু সেটাই ভাবছি। আসলে আমার বাবা যেহেতু বাইরে থাকতো, তো বাইরে থেকে থেকে ওনার অভিজ্ঞতাটাই স্বাভাবিক একটু হলেও বেশি। আর তোমাদের দাদাভাই কি বলতো কলকাতা হোক বা এই ওয়েস্ট বেঙ্গলের এই সব দিক দিয়ে একদমই কিচ্ছু জানে না।
আর এই যে সন্ধেবেলা রুমের সামনে দিয়ে হচ্ছে তোমার ঘটি গরম হচ্ছে তোমার বিক্রি করতে এসেছিলো, তো এই জন্য হচ্ছে সেখান থেকে নিয়েছি। আরও একটা প্যাকেট হচ্ছে বাবার হাতে আছে।
রাস্তার সামনে দিয়ে যখন ঘটি গরমের আওয়াজ হচ্ছিল আমি বেরিয়ে যাই, তখন তোমাদের দাদাভাই বলছে এইভাবে যদি হুটহাট করে বেরিয়ে যাও তাহলে দেখবে তোমার কি করি। আসলে ওগুলো একদমই পছন্দ করে না, যেহেতু নতুন জায়গা তো বুঝতেই পারছো। তো যাই হোক, এদিকে তারপর আমার বাবা কিছুক্ষণ অপেক্ষা করেছিল রুমে, তারপর বেরিয়ে গেছিলো। এই যে দেখো সবার জন্য আইসক্রিম নিয়ে এসছে, মানে এখানকার সব দোকানপাট আমার বাবা খুব ভালোভাবে চিনে গেছে। যাই হোক, চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নতুন ব্লগে।